ফেনীতে আগুনে ঝলসে দেওয়া মাদ্রাসা শিক্ষার্থী নুসরাত জাহানকে ঢাকা মেডিকেলের লাইফ সাপোর্টে নেওয়া হয়েছে বলে জানিয়েছেন বার্ন ইউনিটের প্রধান সামন্তলাল সেন। সোমবার বেলা বারোটার দিকে একথা জানিয়েছেন তিনি। সামন্তলাল সেন জানিয়েছেন, ভোর থেকে মেয়েটির শ্বাসকষ্ট শুরু হয়েছে, এখনও শ্বাসকষ্ট হচ্ছে। পরে নয় সদস্যের মেডিকেল বোর্ডের সিদ্ধান্তে তাকে লাইফ সাপোর্টে নেওয়া হয়েছে। শনিবার সকালে আলিম পরীক্ষা দিতে সোনাগাজী ইসলামিয়া সিনিয়র ফাজিল মাদ্রাসায় যান ওই ছাত্রী। সেখানে মুখোশ পরা কয়েকজন শিক্ষার্থী তাকে অধ্যক্ষ সিরাজউদ্দৌলার বিরুদ্ধে মামলা ও অভিযোগ তুলে নিতে চাপ দেয়। নুসরাত অস্বীকৃতি জানালে তারা তার গায়ে আগুন দিয়ে পালিয়ে যায়। এ বিষয়ে আরও জানাতে ঢাকা মেডিকেল থেকে যোগ দিচ্ছেন সহকর্মী আব্দুল্লাহ আল রাফি। রাফি, আমরা জানি যে মেয়েটি সকাল থেকেই লাইফ সাপোর্টে আছে, তার এখনকার শারীরিক অবস্থা নিয়ে ডাক্তাররা কি বলছেন, তার পরিবারের কারোর সাথে কি আপনার কথা হয়েছে কিনা, তার পরিবারের লোকজন কি বলছে?
কিছুক্ষণ আগে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে যে বার্ণ ইউনিট, বার্ণ ইউনিটের চিকিৎসকগণ এই নুসরাতকে দেখেছেন এবং নয় সদস্যের যে মেডিকেল বোর্ড, বোর্ডের সদস্যরাও কিছুক্ষণ আগে শেষবারের মতো তার স্বাস্থ্যগত পরীক্ষা নিরীক্ষা করেছেন এবং তাকে আইসিইউতে রাখা হয়েছে এবং ঢাকা মেডিকেল কলেজের বার্ন ইউনিটের সমন্বয়ক ডক্টর সামন্ত লাল সেন তিনি জানিয়েছেন যে তারা খুবই গুরুত্ব সহকারে মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা আছে যে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে যাতে চিকিৎসা করা হয়। আজকে সন্ধ্যা ছয়টার দিকে মাননীয় স্বরাষ্ট্র স্বাস্থ্যমন্ত্রী নুসরাতকে দেখতে আসবেন এবং চিকিৎসকরা বলছেন তারা সর্বোচ্চ চেষ্টা করছেন যাতে নুসরাতকে বাঁচিয়ে তোলা যায়, সেই কাজটি তারা করছেন। ঔষধ সরবরাহ থেকে শুরু করে সব রকমের ব্যবস্থাপনা তারা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ণ ইউনিট থেকে করা হচ্ছে বলে আমাদেরকে জানিয়েছেন চিকিৎসকরা। এই মুহূর্তে তার পাশে তার আত্মীয় স্বজনরা রয়েছেন, সবাই আসলে আইসিইউ এর বাইরে অপেক্ষা করছেন। এখন পর্যন্ত চিকিৎসকরা বলছেন তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন নুসরাতকে ফিরিয়ে আনার জন্য। তারা নয় সদস্যের মেডিকেল বোর্ড ছাড়াও তারা যদি প্রয়োজন মনে করেন সিঙ্গাপুর সহ দেশের বাইরে চিকিৎসকের সাথে যোগাযোগ করেও কোনো ধরনের পরামর্শ গ্রহণ, সেই কাজটিও তারা করবেন বলে তারা জানিয়েছেন। তো এই ছিল মোটামুটি আমার কাছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ণ ইউনিট থেকে এখনকার মধ্যে।
এবার ফেনী থেকে যোগ দিচ্ছেন সহকর্মী নাজমুল হক। নাজমুল, এ ঘটনায় কোনো মামলা হয়েছে কিনা, দুর্বৃত্তদের মধ্যে কেউ গ্রেপ্তার হয়েছে কিনা, এ বিষয়ে পুলিশ কি বলছে এবং এ ঘটনার পরে ফেনীবাসী কি বলছে?